সারা দেশে বিএনপি থেকে পদত্যাগ করছেন অসংখ্য নেতাকর্মীরা। The daily campus news করেছে, এবার জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতার পদত্যাগ। আইটিভি লিখেছে, দেশব্যাপী বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের চলমান নৃশংস কার্যক্রমের প্রতি ক্ষোভ ও ঘৃণা প্রকাশ করে তাজপুর ইউনিয়ন ছাত্রদল নেতার পদত্যাগ। এমডি রায়হান লিখেছেন, আসসালামু আলাইকুম, সকলের অবগতির জন্য জানাচ্ছি, আমি ব্যক্তিগত সমস্যার কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নয় নং রানীগাঁও শাখার পূর্ণাঙ্গ কমিটির দপ্তর সম্পাদক পদ থেকে সরে দাঁড়াচ্ছি। দু হাজার ষোলো সাল থেকে আমি ছাত্রদলের সাথে সক্রিয়ভাবে সম্পৃক্ত ছিলাম। এই আট বছরে সংগঠনের অনেকের ভালোবাসা পেয়েছি। আমি তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি। সাম্প্রতিক সময়ে ছাত্রদল এবং বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীদের নীতি বহির্ভূত কাজের জন্য আমি মানসিকভাবে অস্বস্তি বোধ করি। কখনো কখনো সাংগঠনিক পদক্ষেপ নিলেও তা আমার দৃষ্টিতে যথেষ্ট নয় বলে মনে হয়েছে। আমি আশা রাখব জাতীয়তাবাদী ছাত্রদল এবং বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠন বিশৃঙ্খলা কাটিয়ে উঠে সম্পূর্ণ ছাত্রবান্ধব এবং জনবান্ধব হবে। মিটফোর্ডে নৃশংস হত্যায় মর্মাহত মুন্সিগঞ্জের ছাত্রদল সেক্রেটারির স্বেচ্ছায় পদত্যাগ। এই ছাত্রদল নেতা শেখ এমডি আকাশ লিখেন, মিটফোর্ডে যুবদলের নেতাকর্মীরা যেভাবে ন্যাক্কারজনক হত্যাকাণ্ড ঘটালো তা দেখে আমি মর্মাহত হয়ে বিএনপি থেকে স্বেচ্ছায় পদত্যাগ করলাম। নাজিম ইসলাম লিখেছেন, আমি মোহাম্মদ নাজিম ইসলাম, আমার পারিবারিক কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল তারাগঞ্জ উপজেলা শাখার আহ্বায়ক কমিটির সদস্য পদ ও জিয়া সাইবার ফোর্স তারাগঞ্জ উপজেলা শাখার সভাপতি পদ থেকে সজ্ঞানে নিজ ইচ্ছায় পদত্যাগ করলাম। আগামীকাল পদত্যাগপত্র জেলা নেতৃবৃন্দের হাতে জমা দিব ইনশাআল্লাহ। এমডি একরামুল কবির লিখেছেন, পদত্যাগ করলাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল থেকে। যে রাজনীতি সন্তানদের এতিম করে, বোনদের বিধবা করে, বাবা মায়ের সন্তান হারায়, সেই রাজনীতি একজন বিবেকবান মানুষ হয়ে আমার পক্ষে করা সম্ভব নয়। আল্লাহ মাফ করো এতদিন যা করেছি। আমার বিক্রমপুর নিউজ করেছে, মিটফোর্ডে যুবদলের নেতাকর্মীরা যেভাবে ন্যাক্কারজনক হত্যাকাণ্ড ঘটালো তা দেখে আমি মর্মাহত হয়ে বিএনপি থেকে স্বেচ্ছায় পদত্যাগ করলাম। শেখ মোহাম্মদ আকাশ, সাধারণ সম্পাদক, শ্যামসিদ্ধি ইউনিয়ন, শ্রীনগর, মুন্সিগঞ্জ।